অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমার মানে ইউটিউব চ্যানেল থেকে ফার্স্ট লাইভে আসলাম। তো আজকে কিন্তু আমার জানা মতে মোটামুটি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই বৃষ্টি হয়েছে। তো লাইভের মানে আসা বা লাইভে কথা বলার ওরকমভাবে এক্সপিরিয়েন্স আমার খুব কম আছে। এরপরও আমার অডিয়েন্স যারা আছে, ভিউয়ার্স আছে, তাদেরকে কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসলাম, ঠিক আছে? তো বন্ধুগণ আমার, যারা ভিডিওটা দেখতেছেন বা লাইভে যুক্ত হইতেছেন, অনেকেই আশা করি যুক্ত হবেন ইনশাআল্লাহ। তো কবুতর প্রেমী ভাই বোনেরা যারা আছেন ইনশাআল্লাহ লাইভে যুক্ত হবেন। আজকের এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা আলহামদুলিল্লাহ এখানে যে কবুতর যারা সেল করি, তো আমাদের কবুতর তো আলহামদুলিল্লাহ আমরা আনি, আনার পরে সেল করি, আপনারা কিনেন। তো সবার সবাই কিন্তু একটা জিনিস করে কোনো না কোনো কোনো উদ্দেশ্য, উদ্দেশ্য ছাড়া কেউ কিছু করে না, ঠিক আছে? যে ব্যবসা করতেছে সে উদ্দেশ্য নিয়ে ব্যবসা করতেছে, যে কিনতেছে সে উদ্দেশ্য নিয়ে কিনতেছে। তো আমার কিন্তু আমি এটা ব্যবসার লাই মানে ব্যবসা কবুতর মানে এই যেটা জানতাম, আমি নিজেও জানতাম না যে কবুতরের ব্যবসা বা কবুতরের ভিডিও ছাড়বো কখনো, ঠিক আছে? কারণ আমি শুরু থেকে একজন কওমি মাদ্রাসার ছাত্র, ঠিক আছে? স্কুলে পড়ালেখা হয়েছে, স্কুলে প্রায় আপনার সিক্স পর্যন্ত পড়ার পরে মাদ্রাসায় ভর্তি হয়েছি, ঠিক আছে? এরপরে আপনার হাফেজ মাওলানা কমপ্লিট করছি, মসজিদ মাদ্রাসায় দায়িত্বে আছি, ঠিক আছে? আর আজকে এই লাইভটা অনেক কবুতর প্রেমী ভাই বোনেরা দেখবেন, ঠিক আছে? তো আমার কবুতর সেক্টরে আসার প্রথম ঘটনা কিংবা প্রথম কোন দিন আসছি আমার সব স্পষ্ট মনে আছে। আমাদের বাংলাদেশে যখন সর্বপ্রথম আপনার করোনা পজিটিভ হয় দুই হাজার বিশ সালে, ঠিক আছে? তো বন্ধুগণ আমার, লাইভে যারা আসছেন যুক্ত হবে ইনশাল্লাহ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, একটু লাইভে যারা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ দর্শক বন্ধু, দুই হাজার বিশ সালে প্রথম আমি একটা তখন এরকমভাবে কবুতর বিড চিনতামই না, ঠিক আছে? আমার এক ভাইয়ের ছোট ভাইয়ের হাত দিয়ে আপনার একটা সিরাজি নর আর হচ্ছে আপনার গ্রিবাজের জোড়া ও মিলিয়ে আর কি আমাকে দিছিল, ঠিক আছে, কিনে দিছিল। তো সেখান থেকে আর কি প্রথম শুরু। তো এরপরে আস্তে আস্তে এক জোড়া খাঁচা, এক জোড়া একটা খাঁচার মধ্যে কিছু কবুতর পালা শুরু। তো ফার্স্ট কবুতর অনেক কিছু বুঝতাম না, রোগ বালাই কিভাবে কেমনে কি ট্রিটমেন্ট করতে হয়।
এখন দেখা গেছে আপনার কবুতর যে কোনো সমস্যা হলে এবার আমরা বুঝতে পারি। হায়াত মউত তো আল্লাহর হাতে, কখন হায়াত চলে যাবে কার, কখন কার মৃত্যু হবে আমরা কেউ জানি না। আমাদের লাইকটা, আমাদের ভিডিওটা লাইভে যারা আসছেন তারা অবশ্যই লাইক করে কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আর যে কোথা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন মেহেরবানি করে, কারণ আমি এর আগে কখনো এরকম ভাবে ভিডিও করি নাই, লাইভে আসি নাই আর কি, লাইভে আসি নাই। অনেকে যুক্ত হচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছেন লাইভে দেখতেছেন। তো প্রিয় ভাই বন্ধু, এই কবুতর সেক্টরটা সম্পূর্ণ ধরতে গেলে শখের, কিন্তু এই শখের পাশাপাশি কিছুটা আপনার এখান থেকে প্রফিট আশা করা যায় এবং প্রফিট ইনশাল্লাহ করা যায়, যদি সেটা প্রপার বোঝা যায় বা প্রপার টেক কেয়ার আমরা বুঝি। অবশ্যই সেখান থেকে আপনার কিছু না কিছু, ভাই একজন প্রথম আলহামদুলিল্লাহ ভাই একজন কমেন্ট করছে, হাই ভাই, ঠিক আছে, হ্যালো ভাই, ভাই ভালো আছেন? তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে একটু মানে কি বলবো আপনার ভালো লাগে কাজ করে। জীবনের ফার্স্ট লাইভ আসলাম ইউটিউব থেকে, ইনশাআল্লাহ প্রতিদিন আর চেষ্টা করবো লাইভে কিছু কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। যারা কবুতর প্রেমী ভাই বা যারা কবুতর পালেন তারা যেন এখানে আমার লাইভের দ্বারা কিছুটা হলেও আপনার মানে উপকৃত হতে পারেন, ঠিক আছে। অবশ্যই সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু মেহরবানি করে আহ জানায় যাবেন। অনেকে ভাই আছেন, অনেক ভাই ভিডিও দেখতেছেন। তো এটা আমার কবুতরের ছোট্ট একটা লফট, এই লফট থেকে আপনাদেরকে কবুতর দেখাই। কবুতর এখান থেকে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। তো একটা মানুষ যখন কবুতর ক্রয় করে, তো আমিও যখন কবুতর ফার্স্ট ক্রয় করেছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু, ভালো আছেন হুজুর? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমিরুল ভাই, আমিরুল মোল্লা ভাই, জি ভাই ভালো আছি, আপনিও আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। আহ আরো বেশি বেশি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আহ আরো অনেক ভাই আছেন লাইভ দেখতেছেন আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট চ্যানেল, ঠিক আছে, ওরকম অভিজ্ঞতা নাই, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে জানানোর জন্য। কবুতর প্রেমী ভাই যারা আছেন তারা অবশ্যই সাড়া, সাড়া দিয়ে যাবেন যে ভাই আমি কবুতর প্রেমী, আমি অমুক জায়গাতে দেখতেছি। তো আমি আছি, আমার ঠিকানা তো সবাই জানেন, তারপরে আমি এখানে ঠিকানা সবাই বলে দেওয়া, পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। সাভার আমি এই লোকেশনে আছি আলহামদুলিল্লাহ, আমার জন্মস্থান এখানে, আমি এখানেই আছি, ঠিক আছে। এখানে আপনারা জানেন, অনেকে জানেন অনেকে জানেন না। একটা মসজিদে ইমামতি করি এবং মাদ্রাসা পরিচালনা করি এবং পাশাপাশি আমার এই শখের কবুতরের খামারটা পরিচালনা করি, যেখান থেকে আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে ইউটিউবে সেল সেন্টার sell post দেওয়া হয়, ঠিক আছে। তো একটু মেহরবানি করে যারা অনেকে এর মধ্যে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, ঠিক আছে, লাইভে যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই জানাবেন যে সাউন্ড কোয়ালিটি, বিশেষ করে মানে সাউন্ডটা ঠিক আছে কিনা, কারণ আমি তো বুঝতেছি না, আমার অডিয়েন্স যারা আছে তারা বুঝতেছে হয়তোবা যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তো আজকে বেশিক্ষণ কথা বলবো না, হাইস্ট দশ মিনিটের মধ্যে আমরা লাইভটা কাভার করব।
এর মধ্যে যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকে কবুতরের বিষয় নিয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনারা আপনার প্রশ্নটা করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। মানে রোগবালাই বা বিভিন্ন রকমের কারণ এখন আজকে আজকের যে ওয়েদারটা, এই ওয়েদারটা কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু একই রকম ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কবুতর ঠান্ডা লাগা হয় বা অনেক রকমের সমস্যার সম্মুখীন হন যারা নতুন কবুতর প্রেমী যারা আছেন পালেন, ঠিক আছে, সেই জিনিসটা বুঝেন না, কবুতরটা আপনার অসুস্থ হয়ে যান, অসুস্থ হয়ে যায়, মারা যায়। তো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফার মালিক, ঠিক আছে। এরপর আমরা তো চেষ্টা, আমাদের চেষ্টা তো চেষ্টা তো করতেই পারি, ঠিক আছে। একটা কবুতর অসুস্থ হলে তার প্রপার ট্রিটমেন্ট হলে, ঠিক আছে, আল্লাহ হায়াত রাখলে অবশ্যই সে মানে সুস্থ হয়ে যায়, বেঁচে যায়, ঠিক আছে। তো আমরা লাইফে যুক্ত আছি আপনাদেরকে নিয়ে, ইনশাল্লাহ প্রতিদিন এশার নামাজের পরে অল্প সময় হলেও চেষ্টা করবো লাইভে যুক্ত থাকার জন্য। ওসমান গনি ভাই হাই, জি ভাই হাই, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরো অনেক ভাই যুক্ত হচ্ছেন লাইভে, আর যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আলহামদুলিল্লাহ অনেকে সবাই কম বেশি মহব্বত করে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুগণ আমার, আপনারা এই কবুতর সাথে যারা আছে, আমি মনে করি যে সবারই কলিজাটা অনেক বড় থাকতে হয়। কারণ এমনও সময় গেছে যখন আমি কবুতর ক্রয় করছি, আপনার তখন তো খুব মানে দুই হাজার বিশ সালের কথা বলতেছি, দুই হাজার বিশ একুশ এই টাইমটার কথা বলতেছি। এখন তো কবুতরের দাম নাই বললেই চলে, ঠিক আছে। তখন ওই সময়টা অনেক দাম ছিল। এই যে সাপোজ দেখাই, এখানে দেখেন ক্যামেরায়, ক্যামেরা ঘুরায় দেখাই দিলাম, এখানে এক জোড়া এক্সিবিশন আছে, ব্ল্যাক এক্সিবিশন, দেখতেছেন? ব্ল্যাক এক্সিবিশনের বেবি আছে, তৃতীয় পরের বেবি। এই রকম কোয়ালিটির ব্ল্যাক এক্সিবিশন এর বেবি আপনার সর্বনিম্ন দুই হাজার বিশ সালে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল। আর সেই কবুতর আজকে আমি ভিডিওতে দাম দিছিলাম কত? পনেরোশো টাকা, ঠিক আছে, মাত্র কত? পনেরোশো টাকা, ঠিক আছে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা এখানে এক জোড়া আহ ব্লুবার বিউটি হোমা আছে। আহ এক ভাই কমেন্ট করছে এর মধ্যে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি আমার ঘর ইন্ডিয়ায় হুজুর। ইন্ডিয়া থেকে এক ভাই যুক্ত আছে। বিশেষ করে প্রবাসী ভাইরা অনেকেই যুক্ত হয় আলহামদুলিল্লাহ, এবং দেশের ভাইরা অনেক মহব্বত করে। এই যে ব্লুবার বিউটি হোমারা দেখতেছেন, একজোড়া বিউটি হোমা আপনার দুই হাজার বিশ সাল একুশ সাল এই সময় দাম ছিল কত? তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম ছিল ইম্পোর্টেড ব্লাড লাইনের। আর এখন আমরা দাম দিই কত? দুই হাজার পঁচিশশো হাইস্ট, ঠিক আছে। যাই হোক, আরো অনেক কবুতর আছে। এই যে দেখেন এখানে একজন হোয়াইট বিউটি হোমা আছে, এটা বিক্রি করা, বাট হচ্ছে এটা এটা একটা একটা গল্প আছে আমার কাছে, ঠিক আছে। গল্পটা কি, দুই হাজার বিশ একুশ হ্যাঁ এরকম সালে, খুব মানে বাট এটা খেয়াল নাই, সালটা খেয়াল নাই, কিন্তু সম্ভবত একুশ সালই হবে। আমি ফার্স্ট আপনার একজোড়া বিউটি হোমা আপনার ক্রয় করার জন্য উত্তরা যাচ্ছিলাম। তো ওখান থেকে আপনার সমস্যা হওয়ার কারণ, সমস্যা বলতে জ্যামে বা অনেক সমস্যা হওয়ার কারণে আমি আর যাইতে পারি নাই। তো ওনার সাথে একজোড়া বিউটি হোমার, সাদা বিউটি হোমার দাম দর করে গিয়েছিলাম পঁচিশ হাজার টাকা। আমার পঁচিশ হাজার টাকা নিয়ে গেছিলাম একজোড়া বিউটি হোমা কেনার জন্য, শুধু রানিং পেয়ার। তো কেনা হয় নাই। তার দুই তিন মাস পরেই আপনার কবুতরের দাম অনেক অনেক কমে গেছে, ঠিক আছে, অনেক অনেক কমে গেছে। তো আমি এই জোড়াটা বাচ্চা সহ বিক্রি করছি কত জানেন? মাত্র দুই হাজার টাকা। কখন কোথায় বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা শুধু রানিং পেয়ার, সেখানে বাচ্চা সহ ডিম সহ এই পেয়ারটা সেল করছি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। এই যে একজোড়া মাল্টেস, সে আপনার রেড কালার মাল্টেস, যেগুলো আপনার মানে গোল্ড, মানে গোল্ডের মতন দাম ছিল, ঠিক আছে, আশি নব্বই হাজার টাকা এক জোড়ার দাম ছিল। সেটা গত ভিডিওতে আমি সেল করছি মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় সেল করছি। যাই হোক, বলার উদ্দেশ্য এটা যে কবুতরের দাম কিন্তু এরকম ভাবে আগের তুলনা নাই, কিন্তু আমাদের তো সবার শখ আছে। তো কবুতর সাথে যারা আছে তারা সাথে সবসময় শখ থাকেই, থাকতেই হবে, কারণ কবুতর ছাড়া থাকতে পারি না ভাই, ঠিক আছে। তো এই কবুতর ভালো থাকার আশি পার্সেন্ট মূল যেটা আপনার, সেটা আমি জানি, আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে আপনার ভালো খাবার। আপনি যে খাবারটা দিবেন কবুতরকে, সেটা যেন গন্ধযুক্ত না হয়, পোকাযুক্ত না হয়, এরকম, ঠিক আছে। গন্ধযুক্ত খাবার, পোকাযুক্ত খাবার হলে কি হয়, কবুতরটা দ্রুত অসুস্থ হয়ে যায়, দ্রুত অসুস্থ হয়ে যায়। আর এই শীতের সময় আপনার আহ কবুতরকে আহ কি ওষুধ খাওয়াতে হবে বা কি রকম কি প্রয়োজন, যদি কারো জানা থাকে অবশ্যই আপনার লাইভে আপনার কমেন্টে জানাতে পারেন ইনশাআল্লাহ। যারা কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আরো প্রত্যেক লাইভে ইনশাআল্লাহ চেষ্টা করবো কিছু কিছু জানানোর জন্য। আর আজকে ফার্স্ট লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর সকলকেই নামাজের দাওয়াত দিচ্ছি, সকলে আমরা যেখানে থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আর সবাই সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। অল্প সময় হায়াতের জিন্দেগি, এই অল্প সময় জিন্দেগির মধ্যে আমরা দুনিয়াটাকে গুছা, দুনিয়াতে সুন্দরভাবে পরিচালনা করে জীবনটাকে যেন আল্লাহকে রাজি খুশি করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক দান করুক। এবং আমরা কবুতর প্রেমী ভাই বোন যারা আছেন, আমাদের শখের কবুতরগুলো যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, সেই কামনা নিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী লাইভে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর মধ্যে আমার এক কলিজার ভাই, খুবই কাছের ভাই মুস্তাক ভাই পিজন লাভার যুক্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবসময় দোয়া করি আপনার জন্য, আপনার জন্য ভাই সবসময় দোয়া করি, মন থেকে ভালোবাসি, ঠিক আছে? কাউকে দেখানোর জন্য না। আমি যাকে, আমার একটা সিস্টেম আছে অন্যরকম, ঠিক আছে? আমি যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, আর যাকে ভালোবাসি না তাকে বাসিই না, ঠিক আছে? তো মুস্তাক ভাই পিজন লাভার, উনি একজন খুবই কাছের ঘনিষ্ঠ একজন ভাই, তিনি আমাদের লাইফে যুক্ত আছেন। তো আমি কিন্তু এক সময় ছোট্ট মোটো একটা ইউটিউবার ছিলাম, একটা সময় আমিও রেগুলার ভিডিও করতাম, ঠিক আছে? ভিডিও করার অভিজ্ঞতাও অনেক তিক্ত, অনেক তিক্ত, ঠিক আছে? আবার অনেক মহব্বতের ভালোবাসার মানুষও পাইছি। তো যেরকম ভাবে মুস্তাক ভাই, আরো অনেক ইউটিউবার যারা আছেন আপনারা হয়তো বা পান যে কারো কাছ থেকে আপনার মানে স্বার্থ হাসিল হইলে ভালোবাসা আছে, আর স্বার্থ ফুরায় গেলে পরে ভালোবাসা, ঠিক আছে? যাই হোক, লাইভে অনেকে যুক্ত আছেন, অনেকে কমেন্ট করতেছেন, আলহামদুলিল্লাহ। আহ অনেক ভাই আছে আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে আপনার প্রবাসী ভাইরা যারা আছেন তারা হয়তো বা রাত্রে লাইভে আসেন বা রাত্রে হয়তো বা আপনার লাইনে থাকেন। তো ইনশাআল্লাহ আগামীকালকে চেষ্টা করব আরেকটু রাত্রে আরেকটু রাত্রে আসার জন্য, কারণ হয়তো বা ফ্রি হয়ে কাজে ফ্রি হয়ে অনেক লাইভে থাকেন। এটা আমার লাইফ ফার্স্ট লাইভ ছিল, ঠিক আছে? আমি আরো একটু চেষ্টা করবো ভাইদের কাছ থেকে যারা যা বোঝে তাদের কাছ থেকে অভিজ্ঞতা নেওয়ার জন্য, কারণ শেখার তো কোনো শেষ নাই, ঠিক আছে? হয়তোবা এটা আমি মানে আমার ফার্স্ট লাইভ ইউটিউবে। দর্শক বন্ধু সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং মুস্তাক ভাই সহ আরো যারা এখানে কমেন্ট করছেন এবং লাইভে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।